এ কি সুবীর এত রাতে কি করছে এখানে? খাবার খুঁজছে নিশ্চয়ই। সত্যি খুব খিদে পেয়ে গেছে তার মানে। রান্না করে খাওয়ার চেষ্টা করছে নাকি? দেখি তো একবার। না, করুক না, যা ইচ্ছে তাই করুক, আমার কি? আমাদের তো সারাদিন পেটে কিছু পড়েইনি। ও ভেবেছে আমাদের কথা যে আমি ওর কথা ভাববো? করুক নিজে হাত পুড়িয়ে রান্না। সত্যি সত্যি হাত পুড়িয়ে ফেললে? না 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 না, সুবীর নিচে নেমেছে বলে আমি ওর লেভেলে নামবো নাকি? আর খিদে পেলে মানুষ শত্রুকেও অভুক্ত রাখে না। সুবীর, সুবীর তোমার খাবার খেয়ে নাও, তোমাকে কষ্ট করে আর কিছু করতে হবে না। সুবীর,
তুমি তুমি এখানে কি করছো? হ্যাঁ, ঘুমোনি?
বাড়ির সবাই সারাটা দিন তোমার চিন্তায় চিন্তায় না খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর তুমি রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে মদের চাট দিয়ে মদ গিলছো এখানে, গান শুনছো, পার্টি চলছে এখানে।
আসলে
আগে তো এসব বাইরে খেয়ে আসতে, এখন বাড়িতেও আসর বসাতে শুরু করলে। লজ্জা শরমের কোনো বালাই তো রইল না। বাহ, চমৎকার।
চমৎকার। আরে যে বরের চাকরি গেছে, যে বর তার বউয়ের পয়সায় বসে বসে খাবে, সে মদ গিলবে না তো কি গিলবে? হুম? লজ্জা শরমের বালাই ত্যাগ করলে মানুষ কতটা ডেঞ্জারাস হয়ে উঠতে পারে সেটা এবার হাড়ে হাড়ে টের পাবে মিসেস রঞ্জনা চ্যাটার্জি।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।